উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা থেকে 20 বছর বয়সের সৌমিক গোলদার সাইকেল চালিয়ে রামলালার প্রাণ প্রতিষ্ঠার এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে এসেছেন। তিনি আমাদের সঙ্গে রয়েছেন। সাইকেল চালিয়ে অনেকেই হয়তো আসছেন, কিন্তু সৌমিকের কৃতিত্ব সম্পূর্ণ আলাদা। এ এক অনন্য ঘটনা, অনন্য নজির। সৌমিকের একটি পা মারণ ক্যান্সারের ফলে একটি পা ইনফেকশন হয়ে গিয়েছিল, বাদ দিতে হয়েছে। আমি দৃশ্যতই ভাবতে পারছি না সৌমিকের এই মানসিক জোর। গোবরডাঙ্গা থেকে তিনি ঝাড়খণ্ড, বিহার হয়ে এই অযোধ্যা নগরীতে সাইকেল চালিয়ে এসেছেন। সৌমিকের সঙ্গে কথা না বলে সত্যি পারা যাচ্ছে না। সৌমিক, তোমার এই যে প্রাণ শক্তি, কিসের টানে তুমি পারলে?
আমি ঠিক করে রেখেছিলাম এক বছর আগে থেকে। তো ঘটনা পূর্বে আমার এই 8 মাস আগে পাটা কেটে বাদ দিতে হয় ইনফেকশানের জন্য। তো ভাবনা চিন্তা এক বছর আগে যেহেতু ছিল, শ্রী রামচন্দ্র 500 বছর পরে যখন তার জন্মভূমিতে ফিরছে, তো আমার সেই যে এই জীবনের যে বেঁচে থেকে যে অন্তত প্রভু শ্রী রামচরণের দর্শন করে অন্তত জীবনটাকে উৎসর্গ করব, এই তার জন্য আমার এই আশা।
12 দিনে তুমি এই অবস্থায় সাইকেল নিয়ে চলে এসেছো।
একদম একদম।
তোমার পরিবার এতে সায় দিয়েছে?
পরিবার প্রথমত সায় দেয়নি, আর পুলিশ পারমিশন হওয়ার পরে ওটাকে স্টপ করে রেখেছিল। তো তারপরে অনেকবার বোঝানোর পরে পরিবার মোটামুটি এখন বলে যে যা ঠিক আছে এগো।
এই রকম মানসিক জোর, একটি পা তার বাদ গিয়েছে, প্রভু রামের টানে সৌমিক লেখাপড়া করছে, এখন গোবরডাঙ্গা কলেজে থার্ড ইয়ারের ছাত্র। সাইকেল নিয়ে এত শো কিলোমিটার পথ সে পাড়ি দিয়েছে। সত্যি ব্যক্তিগত জীবনে তো নয়, এই রকম ঘটনার সাক্ষী আমি অন্তত আগে হইনি। আপনাদের মনে করিয়ে দিই, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পার্টির টানে এরম কিছু দলীয় কর্মী তারা যান হুইল চেয়ারে, কিন্তু সেটাও কিছু কম নয়। কিন্তু এত শো কিলোমিটার পথ পাড়ি দেওয়ার এরকম নজির আমি না অন্তত আগে দেখিনি। ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে রাজা চট্টোপাধ্যায়, TV9 Bangla, Ayodhya.
বেশ কয়েকটা মিষ্টির দোকান আমাদের নজরে পড়লো। এবার মিষ্টি তো এখানে রয়েছে, কোন কোন মিষ্টি রয়েছে সুদীপ আমাদের সহকর্মী মিষ্টির ছবি দেখাচ্ছে। অনেকগুলো দোকান এখানে রয়েছে। আমরা খোঁজ করতে শুরু করলাম যে শ্রীরামচন্দ্রের প্রিয় মিষ্টি কোনটা। খোঁজ করতে করতে আমরা সন্ধান পেলাম এই যে প্যারা, এই প্যারা হচ্ছে শ্রীরামচন্দ্রের প্রিয় মিষ্টি। এই প্যারা শুধুমাত্র অযোধ্যাতেই পাওয়া যায়। মিষ্টির দোকানের সামনে আমার সঙ্গে পরিচয় হয়ে গেল কলকাতার নিউ টাউন থেকে এসেছেন রাজীব বাবু। রাজীব বাবু, কিসের টানে আসা?
সেটা রামের টানে আসা, রামের জন্য আসা।
আপনি বলছিলেন যে 10 মিনিট এখানে থাকলে অটোমেটিক্যালি মুখ থেকে রামের নাম বেরিয়ে আসে।
হ্যাঁ, এতে তো এখানে আছে। আপনি এখন দাঁড়িয়ে থাকলে আপনি নিজে যে কোনো চুপচাপ দাঁড়িয়ে থাকুন, 5 মিনিট পরে আপনি নিজের মুখ থেকে বেরিয়ে যাবে সীতারাম সীতারাম সীতারাম।
অনেকগুলো লাড্ডু রয়েছে। এবার লাড্ডু কেন? লাড্ডু হচ্ছে হনুমানজির প্রিয় পছন্দ। अच्छा, ये पेड़ा का नाम क्या है? जो पेड़ा
इसको कहते हैं खुचन पेड़ा।
खुचन पेड़ा जी। ये बनाता कैसे है?
ये खोए का बनता है, दूध का।
अच्छा और ये लड्डू तो बहुत सारा है यहाँ,
जी। ये चना बेसन है, डालडे में है, रिफाइंड में, देसी घी में। हनुमान जी को ज़्यादा तो देसी घी का ज़्यादा पसंद है।
हनुमान जी का।
जी। अब चढ़ाने वाले जा डालडा चढ़ा दे, जा रिफाइंड चढ़ा दे।
এনারাও যারা এখানে ব্যবসা করেন তারাও কিন্তু অনুমান করছেন যে হ্যাঁ, আগামী দিনে ব্যবসাটা বাড়বে, 22 তারিখের পর আরও বাড়বে। ক্যামেরায় সুদীপ গুছাইতের সঙ্গে শুভজিৎ মিত্র, TV9 Bangla, Ayodhya, Uttar Pradesh.
রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে সেদিনই তো আবার সংহতি যাত্রা তৃণমূলের। ব্যর্থ হবে জেনেই, সেই যাত্রা ব্যর্থ হবে জেনেই নজর ঘোরানোর চেষ্টা। সোমবার ছুটি না দিয়ে ব্লক স্তরে কর্মসূচি কেন? রক্ষণাবেক্ষণের নামে নানা জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হচ্ছে। অজ্ঞ ও পাপীদের ক্ষমা করুন রাম, এক্স মাধ্যমে লিখলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাল্টা কুণাল ঘোষ কি বলছেন শুনুন।
শুভেন্দু অধিকারী এই রাম পুজোর আবহে হনুমান সাজতে চাইছেন। তো এখন এই ধরনের হনুমানের হুপ হাপ এ তো খুব স্বাভাবিক। উনি প্রলাপ বকছেন গোটা জিনিসটা নিয়ে, নজর কাটতে চাইছেন, বিভ্রান্ত করছেন। গেছিলেন তো হাইকোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সংহতি মহামিছিলকে আটকাতে, হাইকোর্ট তো গালে একটা ঠাটিয়ে চড় মেরে বার করে দিয়েছে। শুভেন্দু তো সিবিআই এ স্ট্যাম্প লাগানো হিন্দু, ও তো গ্রেপ্তারি এড়াতে বিজেপিতে গিয়ে বড় বড় কথা বলছে। তো সুতরাং এইসব জালি হিন্দু, মেকি হিন্দু, এরা হচ্ছে শুভেন্দু আর ভারতীয় জনতা পার্টি।